আমি জানি না কোন পাত্রের মা পাত্রীকে এসে নিজে সাজিয়ে দেয়, কিন্তু খেয়াল করি আম্মু আমাকে ওনাদের কাছে রেসপন্স করার নির্দেশ দিচ্ছে। আমি উপায়ন্ত না দেখে বসতে যাব, তখনই রাফানের আন্টি বলে উঠল, কিছু মনে করো না, আসলে আমার ছেলে রাহিলের শাড়ি পছন্দ না, তুমি বরং নর্মালি কোনো একটা জামা পরে নাও, যা ইচ্ছে, কালো রঙের হলে বেশি ভালো হয়, ওর আসলে কালো পছন্দ। আমার আম্মু উৎসুক দৃষ্টিতে আলমারির দিকে দেখিয়ে বলল, বোন ওই যে তোর আব্বু নিহার বিয়েতে কিনে দিয়েছিল না, ওইটা পরে ফেল, তোকে ওটাতে ভালো লাগে। ওদের সাথে এবার আমি আম্মুর অতিরিক্ত আগ্রহের ওপরেও বিরক্ত হতে লাগলাম। তবুও কিছু করার ছিল না, তাই ধীরে ধীরে গিয়ে ওই জামাটা বের করে ওয়াশরুমে গেলাম। ওয়াশরুমে গিয়েই আমার খেয়াল হলো আসার সময় কৌশলে কাপড়ের মধ্যে লুকিয়ে আমার ফোনটা নিয়ে আসলেই ভালো হতো। ফিসফিস করে হলেও তো রাফানের সাথে কথা বলতে পারতাম। সেই সময় আমার মাথায় আসলো, আমি ওকে কোনো টেক্সট করিনি কেন? শিট, আমি অন্তত সব কিছু খুলে বলে রাখতে পারতাম। এমন বোকামি আমার দ্বারা কি করে হলো? কিন্তু এর জন্য সব দোষ ওর। রাফানের টেক্সট করা পছন্দ না, এতে নাকি অনেক সময় অপচয় হয়। তাই সে বলে দিয়েছে যে কথা মেসেজে আধ ঘন্টা লাগিয়ে বলবো সেটা যেন ফোন করে পাঁচ মিনিটে বলে ফেলি। কিন্তু বিপদের সময় তো দরকার। আজকে এটা ভুলে যাওয়া উচিত হয়নি। এই তো চোর পালালে বুদ্ধি বাড়ে। ভাবছিলাম আবার দরজা খুলে গিয়ে মোবাইলটা নিয়ে আসবো, আর এই সময় রাফানকে কল দিলেই পাওয়া যাবে, কারণ ওর ঘুম ভেঙে গেছে, মানে ওর ফোন জেনারেল মুডে। কিন্তু এখন বের হয়ে সামনে থেকে ফোন আনলেই বা ওরা কি ভাববে? রাফানের মায়ের সামনে খারাপ হওয়াটাও আমার জীবন মরণের রিস্ক। উল্টোপাল্টা ধারণা হলে বোনপো তো যেমন তেমন, ছেলের জন্য তো একেবারেই মানবে না। নিরুপায় আমি উপায় না পেয়ে শাড়ি বদলে জামা পরলাম। পরার পরেও বের হচ্ছিলাম না, আমার বের হতে কেন জানি ইচ্ছে করছিল না। দরজার সামনে চুপ করে দাঁড়িয়ে আছি। এর মধ্যে আম্মু কয়েকবার ডেকে বলেছে, কি রে আর কতক্ষণ লাগবে, শেষ হয়েছে? আমি কোনো শব্দ করিনি, কিন্তু দরজায় দাঁড়ানোর মিনিট তিনেক পরে শুনতে পেলাম রাফানের মা বলছে, আরে আরে আপা, আমার রাফান ফোন দিচ্ছে, ওকে তো জানাতেই ভুলে গেছি যে আমি পাত্রী দেখতে বাসার বাইরে এসেছি। টের পেলাম কথা বলার জন্য উনি রুম থেকে কিছুটা দূরে যাচ্ছেন, কারণ ওনার গলার আওয়াজ ছোট হয়ে আসছে। আমি আর একটু দেরি না করে দরজা খুলে বের হয়ে গেলাম। বেরিয়ে দেখি আন্টি বারান্দার দিকে অগ্রসর হচ্ছে, আর আমার আম্মু ওনার দিকে হা করে তাকিয়ে আছে। আম্মু তো ইতিমধ্যে জানে এই রাফানের সাথেই আমার সম্পর্ক, তাই সবকিছুই আম্মুর কাছে অদ্ভুত ঠেকছে। আমিও পাত্রের মাকে একদম খেয়াল না করে দ্রুত বারান্দার দরজার কাছাকাছি চলে গেলাম। শুনলাম আন্টি বলছে, আমরা এখনো খাইনি, পাত্রীকে তৈরি করছি। আচ্ছা তুই তাহলে ফ্রেশ হয়ে খেয়ে নে, পরে তোকে এই সম্বন্ধ নিয়ে আপডেট দেব। আমি হতভম্ব হয়ে গেলাম। উনি এটা কেন বলেননি যে ওর বোন রিক্তার ম্যামকেই পাত্রী হিসেবে দেখতে এসেছে? তাহলে তো রাফান বিষয়টা জানতে পারতো। উনি ঘুরে দাঁড়ানোর আগে আমি এখান থেকে সরে গেলাম। পাত্রের মা আমার দিকে তাকিয়ে বলল, কোনো সমস্যা? ওখানে দাঁড়িয়ে আছো কেন? এবার তো একদম ঠিক আছো, আর কিছু দরকার নেই। তবে চাইলে একটু কাজল আর লিপস্টিক দিতে পারো। এরপর আমাদের সাথেই চলো, একেবারে রাফিক দেখে নেবে। দরকার হলে তোমরা নিজেদের মধ্যে একটু কথা বলে নেবে। আমার বিশ্বাস তোমাকে অপছন্দ করার ছেলে রাদীপ নয়। আমি কাজল হাতে নিয়ে অসহায় চোখ করে সবার দিকে তাকিয়ে আছি। আমার চোখে পানি টলমল করছিল, তবুও কোনো রকম আটকিয়ে বললাম, আমি কাজল দিতে পারি না, চোখে পানি চলে আসে। বলতে বলতে গাল বেয়ে পানি গড়িয়ে পড়ল। কাজল দিলে আমার আসলে কিছুই হয় না, কিন্তু এমনিতেই এই মুহূর্তে আমার খুব কান্না পাচ্ছিল, তাই এভাবেই একটু কান্নার সুযোগ খুঁজে নিলাম। আম্মু এবার আর হাসছে না, একটু বিষণ্ণ চেহারায় আমার দিকে এগিয়ে বলল, কিচ্ছু লাগবে না, এমনিই চল। সাদাসিধে অবস্থায় দেখাটাকেই ভালো বলে মনে করি। রাফানের মা এটাতে সম্মতি দিলেও আমার ফুপু আর পাত্রের মা এটাতে একটু বিচলিত, তবুও কিছু বলল না। রাফানের মাকে লক্ষ্য করে বলল, চল আমরা যাই, আর আপনারা আপনাদের মেয়েকে নিয়ে আসুন, বলেই বেরিয়ে গেল। আমি আবার আম্মুকে জড়িয়ে ধরে কেঁদে ফেললাম। আম্মু মাথায় হাত রেখে শান্ত করার চেষ্টা করে বলল, কিচ্ছু হবে না, এই অবস্থায় পাত্র তোকে মোটেও পছন্দ করবে না, চল, দেখলেই বিয়ে হয়ে যায় না, এমনিতেই ওরা সবাই সন্দেহজনক চোখে দেখছে, আর পাগলামি করিস না। আমি আম্মুর কথা শুনে ভরসা পেলাম। ধীরে ধীরে বেরিয়ে গেলাম। ফুফু দৌড়ে গিয়ে আগে থেকে তৈরি করে রাখা শরবত সাথে হালকা নাস্তা সামগ্রী এনে আমাকে দিয়ে বলল, আয় তাড়াতাড়ি আয়। আমি মাথা নিচু করে গিয়ে বসলাম। রাফানের মা উঠে এসে আমার মাথা তোলার চেষ্টা করলো আর বলল, রাদীপ মাশাল্লাহ বলো। কিন্তু এ কি, আমাকে দেখার সাথে সাথে আমার সামনে বসে থাকা পাত্র উঠে দাঁড়িয়ে গেছে। আমি এতে অবাক হয়ে কিছু ভাবার আগেই সে জোর গলায় বলে উঠল, ছি আন্টি, এসব কি? আমি আমার ছোট ভাইয়ের প্রেমিকাকে কি করে বিয়ে করব। এই কথা শুনে উপস্থিত সবাই পুরো স্তব্ধ হয়ে গেল। আর সাথে সাথে রাফানের মা ছিটকে নিজের হাত আমার থেকে সরিয়ে নিল। রাদীপের হঠাৎ এই সত্য প্রকাশ সবাইকে চমকৃত করেছে। আমার আব্বুও বড় চোখ করে উঠে দাঁড়িয়েছেন। রাদীপের মা তো সবার আগে দাঁড়িয়ে গেছে। শুধু আমি আর আমার আম্মু চুপচাপ জায়গা মতোই বসে আছি। কিন্তু আমি দেখতে চুপচাপ হলেও আমার বুকের কম্পন বেগতিক হারে বাড়ছে। না জানি এসব শুনে খেপে গিয়ে রাফানের মা আমাকে অপমান করে চলে যায়। একবার মুখ ফেরালে তো আমি শেষ। এর মধ্যে রাদীপের মা প্রশ্ন ছুড়ল, মুনতাহা তোর কোন ছোট ভাইয়ের প্রেমিকা? তোর তো আপন কোনো ভাই নেই। রাদীপ কেমন যেন একটা চোখে আমাকে একবার দেখলো, তারপর সামনে রাগান্বিত মুখটাকে খেয়াল করলো। সেটা হলো রাফানের মা। ওনার হয়তো এসব শুনে এখন নাক কান কাটা অনুভূতি হচ্ছে, কেননা আমার এত প্রশংসা করে সম্বন্ধ নিয়ে এসেছেন, এখন যদি এসে এসব শোনে অপমানটা ওনারই বেশি হওয়ার কথা। কিন্তু রাদীপের কণ্ঠস্বর নিচু হলো। সে আমতা আমতা করে বলল, মানে আম্মু, ইউনিভার্সিটির এক ছোট ভাই, আমার মনে আছে সে মুনতাহাকে অনেক পছন্দ করত, কিন্তু মুনতাহা করতো কিনা আসলে আমি। এই কথা শুনে রাফানের মার মুখে আবার হাসি ফুটে উঠল। হাসির শব্দ তুলে বলল, দূর রাফিদ, তুই যে এত বোকা আমি আগে জানতাম না। মানুষ এভাবে আচমকা কিছু বলে ওঠে? আমি তো ভয় পেয়ে গেছিলাম কোথাকার কোন ছোট ভাই। আরে তুই বস বস, এই আপনারা বসুন। একটা মেয়েকে কেউ পছন্দ করতেই পারে, তাই বলে সে কারো প্রেমিকা হয়ে যায় না। এইটুকু শুনতেই আমি স্বস্তির নিঃশ্বাস ফেললাম। না, রাদীপ অন্তত আমাকে ভাইয়ের খাতিরে হলেও বাঁচাবে। আর রাফান বোধহয় ওর আর আমার ব্যাপারটা ওকে আগেই জানিয়েছিল। এই যাত্রায় মনে হয় বাঁচলাম। সামনে আরো কি কি জানি আছে। এর মধ্যে রাদীপের মা বলল, তুই মুনতাহার নামও জানিস, আবার দেখে চিনেও ফেলেছিস কি করে? রাদীপ চোখ আওড়ানোর চেষ্টায় বলল, আরে আজকাল কাউকে দেখা ব্যাপার নাকি? বললাম না ওই ছোট ভাইটা ওকে একটু বেশিই পছন্দ করত। এতক্ষণে আমার আব্বু মুখ খুললেন। সামনে এগিয়ে এসে রাফানের মার উদ্দেশ্যে বললেন, আচ্ছা আপা, এসব বাদ দিয়ে এবার কাজের কথায় আগান, এসব কিছু থাকেই টুকটাক। রাফানের মার দিকে তাকিয়ে রাদীপ বলল, আচ্ছা আপনারা নিজেদের মধ্যে কথা বলুন, আমি মুনতাহার সাথে কথা বলতে চাই, আন্টি যদি অনুমতি নিয়ে দিতেন। রাফানের মা মুচকি হেসে জবাব দিলেন, নিশ্চয় নিশ্চয়, ওর মা কিছু বলবে না, তোমরা যাও ওই দিকের ঘরটায় বসে কথা বলো। আমি এবার আস্তে আস্তে উঠে রাদীপ ভাইয়ার পেছনে পেছনে যেতে লাগলাম। সবার থেকে আড়াল হতেই উনি রেগে বলল, এসব কি, তুমি রাফানকে এভাবে ঠকাচ্ছ? তুমি ওর সাথে সম্পর্ক থাকা অবস্থায় কিনা পাত্রপক্ষের সামনে গেছো? জানো রাফান শুনলে কতটা কষ্ট পাবে। আমি ভয়ে ভয়ে বললাম, আমি নিরুপায় ছিলাম ভাইয়া, আপনি প্লিজ আমাকে একটু ওর সাথে কথা বলার সুযোগ করে দিন। দুপুর পর্যন্ত সে ঘুমিয়েছিল, আমি কিছু বলার সুযোগই পাইনি। আপনি তো ভালো করেই জানেন আপনার আন্টি আজকে সকালে আসার কথা আমাদের জানিয়েছে। রাদীপ আশেপাশে পায়চারি করতে করতে মাথা নাড়ালো, এরপর পকেট থেকে ফোন বের করে কানে ঠেকালো। তিরিশ সেকেন্ডের মাথায় ভুরু কুঁচকে রাগান্বিত স্বরটাকে আরো রুক্ষতর করে বলল, শালা তুই ঘুমিয়ে থাক, একদিন হঠাৎ করে শুনবি তোর প্রেমিকা অন্য বাড়ির বউ হয়ে গেছে। রাফান বিস্তারিত জানতে চাইলে রাদীপ ফোনটা আমার হাতে দিয়ে বলল, তুমি বলো সব কিছু। আমি ভয়ে ভয়ে কিছু বলতে যাওয়ার আগেই রাফান বলতে লাগলো, মুন এসব কি? রাদি ভাই তোমাদের বাসায় কেন? আম্মু বলছিল রাদি ভাইয়ের জন্য পাত্রী দেখতে গেছে। আমি জবাব দিলাম, আরে এইটা জিজ্ঞাসা করা লাগে তোমার? পাত্রী হিসেবে তো আমাকেই দেখতে এসেছে তোমার মা। আরও মন জয় করার কথা বলবে তুমি? বলবে? দেখো মন জয়ের প্রভাব কোন দিকে গিয়ে পড়েছে। আমি সকাল থেকে তোমাকে বলার জন্য এত ট্রাই করছি, কিন্তু তোমার তো ফোন সাইলেন্ট করে ঘুমানো লাগে। আর কত কিছু হয়ে গেলে চোখ খুলবে তোমার? কত জরুরি দরকার থাকতে পারে। রাদীপ ভাইয়ের জায়গায় অন্য কেউ থাকলে কি হতো? রাফান গলা খা করে বলল, মুন সরি, আর কখনো এটা করব না। তুমি প্লিজ মাকে কোনো কৌশলে আটকাও। এই কথা শুনে আমি রেগে গেলাম। জবাব দিলাম, আচ্ছা তুমি পাগল, তুমি কি চাও আমি কিছু বলি আর তোমার মা আমাকে চিরদিনের জন্য ঘৃণায় পাল্লায় তুলুক? এইটুকু হিতাহিত জ্ঞান তোমার নেই কেন রাফান? আমি কিছু করতে পারলে তো তোমাকে জানাতামই না। এটা যদি তোমার পরিবারের সাথে সম্পৃক্ত না হতো, আমি তোমার জন্য সম্বন্ধকে যে করে হোক ফিরিয়ে দিতে পারতাম। কিন্তু আন্টিকে ফেরানো মানেই অপমান করা হবে, আর এই অপমানের আঘাতে আন্টি আমার থেকে একেবারে মুখ ফিরিয়ে নেবে। প্লিজ বোকার মতো কিছু বলো না, তুমি সব কিছু সামলাও, আমি জানি না। রাফান ভ্যাবা চাকা খেয়ে গেল। সে কিছু বলার মতো ভাষা খুঁজে পাচ্ছে না, তাই বলে উঠল, রাদি ভাইকে দাও। রাদীপ ফোন নিয়ে বলল, ভেতরে এত জড়তা থাকলে কোন হিসেবে সম্পর্ক করছিলি ভাই? যা, তোরা কিছু না করলেও আমি পারবো না কিছু করতে, মা আন্টি যা করে আমিও তাই করব। বলে ফোন কেটে রাদীপ হনহন করে বেরিয়ে গেল। আমি চুপচাপ বসে রইলাম। এতটা অসহায়ত্ব আমাকে গ্রাস করবে আমি কল্পনাও করিনি। এরপর ওদের মধ্যে কি আলোচনা হয়েছে আমি জানি না, শুধু দেখেছি দুপুরের খাবার বিকেল সাড়ে তিনটেয় খেতে বসেছে। মা ফুপি সব কিছু এগিয়ে দিচ্ছে। এরপর বিদায় নিল সাড়ে চারটেই। তার আগে রাফান এবং রাদীপের মা আমার হাতে একটা খাম ধরিয়ে দিয়ে গেছে, বোধহয় এর মধ্যে টাকা আছে, কিন্তু আমি খুলে দেখিনি। ওরা যাওয়ার পরেই আমি মাকে জিজ্ঞেস করলাম, শেষে ওরা কেমন ইঙ্গিত দিয়েছে, বিয়ের আলাপ কত দূর? মা চুপসানো চেহারায় বলল, মতিগতি ভালো না, বিয়ে হয়ে যাবে মনে হচ্ছে। আর তোকেও এটাই মানতে হবে, এই বিয়ে ভাঙলেও তুই রাফানকে পাবি না, না ভাঙলেও পাবি না। আমি কাঁদো কাঁদো চেহারায় রুমে চলে গেলাম। রাফান আজকে বাড়ি আসবে, জানি না এসে কি করতে পারে, কিন্তু রাফান জানে সম্পর্কের কথা শুনলে ওর মা আমাকে মানবে না, বলবে এই মেয়ে ছদ্মবেশী, আরও কি কি জানি ভেতরে ভেতরে করে রেখেছে। পরের দিন দুই পক্ষ থেকেই স্থির সিদ্ধান্ত জানানোর কথা। রাতে রাফান তাদের বাড়িতে আসলো, কিন্তু সে অসহায়। আমাকে ফোন দিলেও আশাজনক কিছু বলতে পারল না, ওর মাকেও গিয়েও কিছু জানাতে পারল না। ওর মনে হচ্ছে আমাদের মধ্যে থেকে কিছু হলেই সব শেষ। ওর মা ওর কথাতেই রেগে যাবে, আমাদের কথাতেও।
বন্ধুরা, গল্পটির পরবর্তী পর্ব আগামীকাল শেয়ার করা হবে। গল্পটি আর দু তিনটে পর্বের মধ্যেই শেষ করা হবে। আর এই গল্পের প্রথম পর্বটি যদি আপনি মিস করে থাকেন তাহলে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে প্রথম পর্বটিও দেখে নেবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। প্লিজ ভিডিওটিতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর কমেন্ট করে জানাবেন গল্পটি আপনাদের কেমন লাগছে।